যেই আমরা আমিকে খুঁজতে যাব, আমিকে খুঁজবো, তাকে শাস্ত্রে বলা হয়েছে নেতি নেতি প্রসেস। নেতি নেতি, আমি দেহ নই, আমি কি দেহ? ভালো করে বিচার করে দেখলে দেখা যাবে যে আমি দেহ নই। তারপরে হচ্ছে আমি কি মন? ভালো করে বিচার করলে দেখা যাবে যে আমি মনও নই। এইভাবে ছাড়াতে ছাড়াতে নেতি নেতি করতে করতে দেখা যাবে যে আমি আমি করছি, এই আমিটা খুঁজে পাওয়া যাবে না, এই আমিটা খুঁজে পাওয়া যাবে না। কি পাওয়া যাবে? সেটাই হচ্ছে বলেছে তৎ তম অসি, তুমি সেই তাকেই পেয়ে যাবে। আমিকে খুঁজতে গিয়ে দেখবো যে তুমি যতদূর দৃষ্টি যায় শুধু যায় দেখা, বিশ্ববিহীন দেব তুমি বসি একা। সর্বত্র দেখব যে কেবল তুমিই আছো। যেদিকে যাহা যাহা নেত্র করে তাহা তাহা ইষ্ট স্ফুরে। যার যে ইষ্ট সর্বত্র সে তাকে দেখতে পাবে, একমাত্র তিনি আছেন, একমাত্র ভগবানই আছেন। কিন্তু এই মুহূর্তে আমি নিজেকে ভগবান ভাবতে পারছি না, অতটা মনের জোর, অতটা হিম্মত নেই, আমি নিজেকে ভগবান ভাবতে পারছি না। সেই জন্য রামকৃষ্ণদেব বললেন, তাহলে আমি যখন একটা থাকছি, আমি যদি একটা থাকছি, তাহলে সেই আমিটাকে তুমি করে দাও ভক্ত আমি, সেবক আমি, দাস আমি, সন্তান আমি। এইটা করো, যেটা মহাবীরের ভাব, সবসময় ready to carry out the command of his master. শ্রীরামচন্দ্রের আজ্ঞা পালনে সর্বদা তিনি একদম তৎপর হয়ে আছেন। যেই বলে দিল মহাবীর তোমাকে লঙ্কায় যেতে হবে, মহাবীর কি বলল, কি করে যাব প্রভু? কেন? বিশাল বড় সমুদ্র, কি করে যাব? আপনি কি অন্যায় কথাবার্তা বলেন? বলেছিল, বলেনি। হ্যাঁ, অত বড় সমুদ্র কি করে বেরোবো বলেনি। জানে রাম যখন বলেছে আমাকে যেতেই হবে ওই দিকে ঝাঁপ মেরে, তাতে যদি মাঝ সমুদ্রে পড়ে প্রাণ হারায় যাবে। এটাই বিবেকানন্দ বলেছেন যে মহাবীর যেটা যার জন্মতিথি গতকাল গেছে, আবির্ভাব তিথি, যে জীবন মরণের দিকপাত নেই, প্রভুর আজ্ঞায় তার কাছে শিরোধার্য, কোনো কোশ্চেন নেই। এইভাবে গুরু এবং শাস্ত্রের কাছে সারেন্ডার করতে বলেছে আমাদের শাস্ত্র, গুরুর কাছে শাস্ত্রের কাছে। এই একটা দিক। এইবারে সেই ভগবানকে আমি ধরবো কি করে? তাই জন্যই হচ্ছে গুরু তিনি প্রসেস বলে দিলেন। সেই প্রসেসের মধ্যে কি দেবেন? তিনি একটি আপনার জন্য প্রয়োজনীয় নির্দিষ্ট একটি ইষ্ট দেবেন, যে ভগবানকে আপনি কোথায় খুঁজবেন, কোন রূপে খুঁজবেন, কোন নামে খুঁজবেন, তাকে বলে ইষ্ট।
আমাদের যারা শ্রীরামকৃষ্ণ মন্ত্রে, যাদের শ্রীরামকৃষ্ণ মন্ত্র, তাদের ইষ্ট হচ্ছে শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণের স্বরূপ কি? তুমি ব্রহ্ম রামকৃষ্ণ, তুমি কৃষ্ণ, তুমি রাম, তুমি আধেয় আধার। ওই তিনি অল ইন অল। এইবারে তাকে আমি ধরবো কি করে? তার জন্যে প্রথম ধাপটাকে বলা হয় বাহ্য পূজা। বাহ্য পূজা, বাইরের পূজা, এটা হচ্ছে প্রথম ধাপ। কিন্তু ওইখানে ওটা স্টার্টিং, তারপরের ধাপেই আসছে মানস পূজা, তারপরের ধাপে আসছে ঠাকুর বলছেন পুজোর চেয়ে জপ বড়, জপ, তারপরে জপের চেয়ে ধ্যান বড়, তারপরে আছে ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব বড়, প্রেম বড়। আলটিমেট সর্বশেষ হচ্ছে ভক্তিমার্গ অনুযায়ী প্রেম, নিঃস্বার্থ ভালোবাসা। কিন্তু ওটা একদিনে তো হবে না, সেই জন্যে এইগুলো ধাপ বলা আছে। কিন্তু সর্বসাধারণ যেটা সহজেই আমরা করতে পারি সেটা হচ্ছে জপ। জপটার উপরে জোর দিতে হবে। এটা প্রভু মহারাজ স্বামী বীরেশ্বরানন্দ মহারাজ খুব খুব বলতেন যে ঠাকুর ঘরে কুড়ি ঘন্টা ঠাকুর, একে ফুল দিতে দিতে ওকে ফুল দিতে দিতে টাইম চলে গেল অনেকটা, একে জল দিচ্ছে, ওকে জল দিচ্ছে, ওকে সিঁদুর পরাচ্ছে, ওকে চন্দন পরাচ্ছে, ওকে নকুল দানা দিচ্ছে, এই করতে করতে যেটুকু সময় বেঁচেছিল ওখানেই চলে গেল। ওটা হলো না, ওটা সংক্ষেপ করতে হবে। ঠাকুর ঘর ঘরকে করতে হবে সিম্পল। ধ্যানের জায়গায় থাকবে গুরু আর ইষ্ট, আর কিচ্ছু প্রয়োজন নেই। বাকি দেয়ালে ঝুলুক, সাইডে সরিয়ে দিন। পাখির চোখ একটাই হবে, পাখির চোখ একটাই হবে, যেখানে কনসেন্ট্রেট করবে তাকে বলে ইষ্ট। আমি কি অন্যদিকে অশ্রদ্ধা করবো না? আমার ইষ্টরই বিভিন্ন রূপ জ্ঞানে সব দেবদেবীকে আমি প্রণাম করবো, মাথা নোয়াবো, শ্রদ্ধা করবো। কালীকে প্রণাম করবো, জানবো শ্রীরামকৃষ্ণ এখানে এই রূপে আছে। শিবকে প্রণাম করবো, শ্রীরামকৃষ্ণ এখানে শিব রূপে আছে। আমারই ইষ্ট বিভিন্ন রূপে বিভিন্ন দেবদেবী রূপে বিরাজ করছেন জেনে আমি তাকে শ্রদ্ধা করব, কিন্তু নিষ্ঠা, ভালোবাসা সেটা হবে ইষ্টের সঙ্গে। একে বলে ইষ্ট নিষ্ঠা, যেটা ওই মহাবীরই বলে গেছেন, শ্রীনাথে জানকী নাথে অভেদ পরমাত্মনি, তথাপি মম সর্বস্ব শ্রীরাম কমললোচন। আমি জানি লক্ষ্মীপতি নারায়ণ আর জানকীপতি রাম কোনো তফাৎ নেই, দুজনেই পরমাত্মা। রামও যে নারায়ণও সে, দুজনেই পরমাত্মা, অভেদ, আমি জানি। তা সত্ত্বেও আমার সর্বস্ব কিন্তু কমললোচন রাম। এই হচ্ছে ইষ্ট নিষ্ঠা। একটার প্রতি নিষ্ঠা রাখবো, একটা চোখ একদিকে ফোকাস, সে ইষ্ট।
এইবারে যার যে রাস্তা ভালো লাগে, চারটে রাস্তা আছে, কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ, রাজযোগ। মানে ধ্যান, সেবা, ভালোবাসা এবং বিশ্বাস, এই চারটে রাজমার্গ আছে। কিন্তু স্বামী বিবেকানন্দ বলছেন যে রামকৃষ্ণ ভাবে ঠিক ঠিক যদি জীবন গড়তে হয় তাহলে তোমাকে এই চারটে সাবজেক্টেই অনার্স নিতে হবে, এই চারটে যোগেইতেই একসঙ্গে করতে হবে। অর্থাৎ।